খুলনা সদর থানার সাবেক ওসি হাসান আল মামুনকে কারাগারে পাঠানো হয়েছে। রবিবার খুলনা মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফখরুল আলমের দায়ের করা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন তিনি। খুলনা মহানগর দায়রা জজ মোহাম্মদ শরীফ হোসেন হায়দার তার জামিন বাতিল করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে কারাগারে নেওয়ার সময় বিএনপি নেতাকর্মীরা হাসান আল মামুনকে লক্ষ্য করে পচা ডিম এবং আম নিক্ষেপ করে। তারা ওসির দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে বিভিন্ন স্লোগান দেয়। পরে বিএনপি নেতাদেরকে শান্ত রাখার জন্য সেনা ও নৌবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়। মহানগর দায়রা জজ আদালতের public prosecutor AKM Shahidul Alam বলেন, মামলাটিতে উচ্চ আদালতে জামিনে ছিলেন হাসান আল মামুন। উচ্চ আদালতের নির্দেশে রবিবার খুলনা মহানগর দায়রা জজ আদালতে তিনি আত্মসমর্পণ করেন। এ সময় তার আইনজীবীরা জামিনের আবেদন করেন। আমরা জামিনের বিরোধিতা করি। আদালত জামিনের আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালত থেকে জানা গেছে, 2022 সালের 5 জানুয়ারি কেডি ঘোষ রোডের দলীয় কার্যালয়ের সামনে বিএনপি সমাবেশে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় তৎকালীন ওসি হাসান আল মামুন নিজেই ফখরুল আলমকে বেদম মারপিট করেন। লাঠির আঘাতে ফখরুল আলমের একটি চোখ নষ্ট হয়ে যায়। এ ঘটনায় 2024 সালের 19 আগস্ট হাসান আল মামুনের বিরুদ্ধে নির্যাতন ও হত্যা চেষ্টার অভিযোগে আদালতে মামলা করেন ফখরুল। কারাগারে যাওয়ার আগে হাসান আল মামুন জামালপুর জেলার মাদারগঞ্জ মডেল থানায় ওসি হিসেবে কর্মরত ছিলেন। Mehedi Hasan Bappi, Khulna Gazette.